নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এসেছি তথাকথিত রসবড়া নিয়ে। রসবড়া সবাই জানে কিভাবে করে, তো আমি যেভাবে করি, আমি পাঁচশোর মতো বিউলির ডাল নিয়েছি, ভালো করে ধুয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। মিক্সিতে গ্রাইন্ড করে আমি এটা ফেটিয়েও নিয়েছি। হাত দিয়ে দেখুন, হাত দিয়ে এরম করে ফেটাতে হবে, এই যতটা পারেন অতটা ফেটাতে হবে। আমি আধা ঘন্টার মতো ফেটিয়েছি। ফেটিয়ে এটা আমি কিভাবে পরীক্ষা করব সেটা দেখুন। পরীক্ষা করব ফেটানো হয়েছে কিভাবে। জল নিয়েছি আমি, দেখুন এই জল, জলের উপরে আমি দেব। যদি এটা ভাসে তাহলে বুঝবো ফেটানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর ভাসছে, মানে আমার এটা ফেটানো কমপ্লিট। এখন একটু আমি রেখে দিয়েছি, একটু এই দশ মিনিটের মতো এটা থাক, এরকম থাকলে আমি তারপরে এটাকে তেলে ভাজবো, তারপর রসবড়া মানে চিনির রসে ফেলবো। তো সেটা করতে যাচ্ছি। আমি এই চিনির রস করব। রসের মধ্যে আমি এখানে সাড়ে সাতশোর মতো জল দিলাম, আর এই দেখুন তিনটে এলাচ দানা দিয়ে দিলাম জলে। আর দিতে হবে আমার চিনি। তো সাড়ে সাতশোর মতো জলের মধ্যে জলের মধ্যে আমি চিনি দেব, আড়াইশোর মতো চিনি দেব। এরপর অ্যাজ পার টেস্ট অনুসারে আপনারা দেবেন, আমি এটুকু দিলাম। এরপর আপনারা যেরা মিষ্টি খান, কেউ অল্প মিষ্টি খান, কেউ বেশি মিষ্টি খান, সেইটা আপনাদের বুঝে দিতে হবে। আমি এটাকে এখন নাড়ব, এটা মুখে দিয়ে দেখব। অবশ্য আড়াইশোর মতো চিনি দিয়েছি, যদি মুখে দিয়ে দেখব মিষ্টি হয়েছে কি না বা কিরম হচ্ছে। এটা ফুটতে হবে, এটা ফুটে চিটচিট হবে তখন, মানে হাতের লাগলে একটু দেখা দেখাবো আপনাদের কিভাবে হবে, তখন আমি আসছি আবার। দেখুন গরম আমি যে চিনির শিরাটা নামিয়ে নিয়েছি, কি সুন্দর একটা হালকা কালার হয়েছে। এখন এই চিনির শিরাটা ঠান্ডা করতে হবে, তো এই ঠান্ডা করার জন্য দিচ্ছি। তারপর আমি মানে রসবড়াটা ভাজবো। একটু ঠান্ডাটা হোক, ঠান্ডা করার পর আমি ভাজতে ভাজছি। হ্যাঁ, আমার চিনির এটা দেখুন ঠান্ডা হয়ে গেছে, চিনির শিরাটা আমার এটাও মানে অনেকক্ষণ আধা ঘন্টার মতো রেস্টে রয়েছে, বেশ ভালো হয়েছে। এবার আমি কড়াইতে চাপিয়ে দিলাম। এবার তেল দেব। তেল একটু বেশিই লাগবে যেহেতু ভাজায়। হুম, ব্যাস একটু বেশ বেশ বেশি লাগলো, কারণ কি ভাজতে হবে তো ওগুলো। তাই এখন তেলটা গরম হলে তেলটা গরম হলে আমরা এই এগুলো মানে আস্তে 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 এগুলো দিয়ে দিতে হবে। এটা গরম হোক, তেলটা গরম হলে হাত হাতে জল দিয়ে নিও দেওয়ার জন্য, ছোট ছোট এইটুকু এইটুকু দিয়ে দেবে। হ্যাঁ,
গরম হয়েছে?
জল দেখা যাচ্ছে,
হুম,
গরম হয়নি, দাও এই হাতাটা বার করো।
কেন এটা
ও হ্যাঁ হ্যাঁ, ওটা ওইটা গরম হতে তো একটু সময় লাগবেই, একটু আস্তে ছোট করে দিয়ে দেখো তো হচ্ছে কি না। জল দিয়ে দে অল্প।
তেল গরম হয় না,
তেল গরম হয়নি? তাহলে দে গরম হোক।
গরম হয় না।
গরম হয়নি তেল, আর একটু গরম হবে, একটু ফুলবে নারায়ণী, একটু ফুললে ওই একটু একটু ইটে দিয়ে দাও,
কি কি দিয়ে দেবো?
ওই বেকিং পাউডার যদি দাও, না দিলেও হয়। ফুলেছে?
মৌরি দিয়েছো?
হুম, না মৌরি দিইনি, মৌরি নাই মনে হয়,
মৌরি দিতে হয় তাহলে কি?
তাই কিছু লাগবে না, এমনি দাও। ছোটো ছোটো দিও, নাহলে কিন্তু বিশাল বড় হইবে।
এরকম
আর একটু বড়।
আর একটু বড়।
হুম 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 চারিদিক দিয়ে পড়ে কি?
লম্বা। এই দাঁড়া, ওটা নেপাচ্ছ কেন?
গোল করো, গোল।
গোল করে কিরকম দেবে? লেলকে বড় আছে।
লেলকি পরে হইবে কেন? আরে আরে গোল করো।
এই তুমি করো, আমি কটা করে দিচ্ছি, তুমি করো বাবা। এই আমি বাঁকাচুরা হয়ে যাবে।
এই তো গোল হয়েছে। এটা লাগলো কেন আবার?
তুমি লাগালে তো ওটাকে ঘাটলে কেন? ও ঠিক হয়ে যেত।
দেখুন এরম করে সবগুলো ভাই ভাজতে হবে।
আর একটু শক্ত হবে, নরম হয়ে যাবে।
নরম হইবে কেন? দাঁড়াও, ফার্স্ট খোলা উঠাই। দেখুন লাল লাল হচ্ছে। যেরকম পারছি আমি সেরকমই করছি। অনেকের গোল গোল হয়, কিন্তু আমাদের, আমার হেল্পিং হ্যান্ড দেখুন এই নারায়ণী, নারায়ণী ওই ও করছে। অল্প করে নাও না, একটা একটা করে নাও, তাহলে হয়ে যাবে। এই তো সাইজ ঠিক আছে। আর একটু করবো,
এরকমই হয়তো।
উঠেই দেবো।
হুম
উঠিয়ে দিলাম, দেখুন খোলার মধ্যে দিয়ে দিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম। হুম, আবার আর এক খোলা দিলাম।
তেমন নেড়ো না, থাকবে।
থামো, নেড়ো না। এরম করলে সবগুলো ভেজে আপনাদের আবার আপনাদের মাঝে আসছি আমি। ভাজছি আর চিনির রসে ডুবাচ্ছি। এই আমাদের হচ্ছে, এখনও বাকি আছে, সেটা দিয়ে দেখি কি করা যায়। এই একদম টোপা টোপা গোল হয়নি আমাদেরটা, টোপা টোপা গোল হয়নি, কিন্তু খারাপও হয়নি, একদম সুন্দর হয়েছে।
এই যে
তোল তোল তোল, লাল হয়েছে একটু।
হ্যাঁ, তুলে নিলাম, রসের মধ্যে ফেলে দিলাম। এবার এই দিচ্ছে, আবার দিচ্ছে আর এক খোলা। এইরকম করে করেই সবগুলো আমাদের করে নিতে হবে। তো সবগুলো করে আপনাদের কাছে আসছি। দেখুন সব বড়া ভেজে আমি রসে ডুবিয়ে দিয়েছি। এখন এটা মিনিমাম পনেরো বিশ মিনিট রাখবো, এরম ঢেকে রেখে দেব, তারপর রসটা ঢুকে যাবে। তো আজকে রসবড়া এখানেই আমি শেষ করলাম। আপনারা দেখবেন, এর চেয়েও ভালো আপনারা হয়তো করেন, আমিও চেষ্টা করি ভালো করার। তো যেরকমই হয়েছে, একদম টেস্ট খারাপ হয়নি, আমি খেয়ে দেখেছি। আপনারা এইভাবে চেষ্টা করবেন, আর আপনাদেরটা আরও হয়তো ভালো হবে। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন। একটু কমেন্টস না করলে আমি কিভাবে বুঝবো বলুন? আপনারাই তো আমার বন্ধু, আপনারাই তো দেখাবেন, তাহলেই না আমি করতে পারবো, আরও আমি উৎসাহ পাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।